আজকে আজকে হচ্ছে রবিবার, আর আমি দুর্গাপুর থেকে এসেছি শুক্রবার দিন। আজকে রবিবার এসেছি মায়ের বাড়িতে। তো এসে এখানে বাঁধাকপি কাটছি, আর রান্না করার জন্য না রান্না করার জন্য না রান্না হয়ে গেছে। এখন দুপুর দুটো বাজছে, দুটো বাজে না বলো?
হ্যাঁ,
দুটো বাজছে। তো সন্ধ্যাবেলা হবে মোমো। মোমোর জন্য হ্যাঁ মোমোর জন্য এখন সব বাঁধাকপি এটা ওটা কাটা হচ্ছে, আর সন্ধ্যাবেলা মোমোগুলো সব স্টিম করা হবে।
তার তার এখন সব প্রস্তুতি চলছে।
তো তোমরা দেখতে থাকো।
তুই একটু দেখে নে।
দেখি
স্নান করতে যাব।
মোমো বানানোর জন্য এখানে বাঁধাকপি, জল তো পড়বে, বাঁধাকপি, এখানে ধনেপাতা, এখানে আদা রসুন পেঁয়াজ সব নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন রেখে রেখে গ্রেট করব। আর এই যে এখানে শিলা কাটবে ম এগুলো তুই কি করবি? চাটনি বানানোর জন্য?
আমি করব মোমোর চাটনি, তার জন্য টমেটো কাটছি।
ও মোমোর চাটনি বানাবে, তার জন্য ওই টমেটো কাটা হচ্ছে। আর ওই দিকে মা কলপারে বসে বসে বাসন মাজছে। যে বাইরে একদম রোদ ঝকঝকে আকাশ, একদম রোদ ঝকঝক করছে, আর আমরা ঘরে বসে বসে কাজ করছি, ঘরে বলতে বারান্দাতে। এটা আর করতে হবে না, করাই ছিল।
এটা আর করতে হবে না। মোমোতে কিন্তু
হুম
দি মোমোতে কি খরচা বেশি খাটনি কম আমার মনে হয়।
এমন এই পিয়ে এখান থেকে কি কি আর গ্রেট করবো বল?
এই খরচা কম খাটনি বেশি। এখান থেকে শুধু আদা রসুনটা বাদ দে।
আদা রসুন বাদে এই বড় বড় পেঁয়াজগুলো দিয়ে দেবো?
হ্যাঁ, হবে না, দেখ আমার কাছে দে,
এত বড় পেঁয়াজ হবে এখানে কাটা? তুই এদিকে আয়, বটি নিয়ে এদিকে আয়। তিন পিস আছে, চার পিস আছে। করে আটকায়,
ভালো করে আটকা।
তুই আটকা দিলে আমি বুঝতে পারছি না।
দেখ, এটা মাঝখানে, এটা যেন এর মধ্যে ঢোকে, নাহলে হবে না। না, এবার আটকা হয়েছে।
এবার টানবো এইভাবে এরকম।
এটা এটা ধর আর টান। হুম, টান, এই মাঝ বরাবর ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধর, টান, জোরে জোরে টান।
ও আচ্ছা, আরো যাবে। এখন বাজছে দুপুর সাড়ে তিনটে। আমার খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই যে আয়নার সামনে একটু দাঁড়ালাম। আজকে আমি দু বছর, প্রায় দেড় থেকে দু বছর পর ভুরুটা ঠিকঠাক করলাম আর কি। অনেক দিন পর করলাম। পুজো, দুর্গা পুজো কোনো কিছুতেই করা হয় না। প্রত্যেকবার ভাবি ভুরু প্লাক করব, হয়ে ওঠে না। তো আজকে শেষমেশ হলো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে যে বোন এখন পুজো করবে।
এই যে ঠাকুরের বাসন দেবা,
এখানেই বসতে দিছে। কেন? হ্যাঁ
এখন পুজো হবে। আর ও যে ও পড়ায়, ও স্টুডেন্ট একজন এসছে, আর বাদ বাকি সবাই আসবে। মা বললো এই ঘরে বসতো, এখানে আমি শুয়েছিলাম তো।
হুম, পুজো দেওয়া হয়, কি করবো
ফুল নেবা না? ফুল তোলা হয়নি?
না, ফুল না পাওয়া যায় না, ফুল বাজার থেকে কিনে আনলে দেওয়া হয়।
আর মাঠের গাঁদা ফুল শেষ?
হ্যাঁ, মাঠেরটা আনতে কে যাবো
ও, আকাশ একদম মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। ও মা, ওইখানে তুলসী গাছটা কোথায় গেল?
গাছ ওখানে,
আগে ওইখানে তুলসী গাছ ছিল না পেছনে?
ওটা উঠে ফেলেছে। ওখানে না লেবু গাছ ছিল, লেবু গাছের তলায় কাঁটাযুক্ত গাছের তলায় তুলসী গাছ রাখতে নাই, গাছটা কাটে ফেলেছি।
ও জানি না তো,
আর এটা এখানে নিয়ে আসলাম। তো মন্দির করবো, তুলসী মন্দির।
থাক তাহলে এখানেই থাক।
কি বাবা
তা খাও, সকাল থেকে খাওনি কিছু?
খাইনি তো, বাজার টাজার যাইতে গিয়ে দেরি করে বসে গেছি।
খাও খাও। এ তোদের নাম কি? তিনজনকেই তো চিনি আমি। এখন এখন কতজন পড়ে? সাতজন। তার মধ্যে চারজন আসলো আর তিনজন আসবে।
চারজন আরাধ্য এসছে, পাঁচজন।
ও আরাধ্যাও পড়ে। যে সারাদিন পর মা এখন খেতে বসলো। সকাল থেকে কিছু খায়নি, সকাল থেকে কাজ করতে করতে। ও মা, সকাল থেকে কিছু খাওনি, শুধু চা নাকি?
শুধু চা মুড়ি।
চামড়ি।
হুম,
আর এখন ভাত খাচ্ছে। আজকে রান্নাগুলো হচ্ছে কচুর শাক আর কাচকি মাছ। ওমা, বিড়ালটা আবার আসলো।
মার মার মার,
মেও। কচুর শাক করলো আর কাচকি মাছ আলু দিয়ে ঝাল, আর হচ্ছে মুরগির মাংস। তো মা মাংস খায় না, শুধু কচুর শাক আর মাছ দিয়ে খাবে। এই বিল্লি রানী, এই যে এই বিড়ালটা আমাদের বাড়িতে থাকে। এখনো মোমো বানানো হয়নি, সন্ধ্যাবেলা মোমো বানানো হবে। মোমো আর ডিমের চপ এই দুটো করা হবে, মা করবে। আমি আমি তখন বসে মোমোর সেই পেঁয়াজ, ধনেপাতা, বাঁধাকপি সব মাংস সব আমি গ্রেট করে রেখেছি। আর ডিম সেদ্ধ করা হয়ে গেছে, সব কিছুই করা হয়েছে, শুধু সন্ধ্যাবেলা মোমোগুলো স্টিম করা হবে। আর সন্ধ্যাবেলা দিদি আসবে, আর আমি যাব আবার একটা বিয়েতে বউ দেখতে, মানে বউ কালকে বউ ভাত আছে, তো বউ ভাতে কালকে যাব না বলে আজকে গিয়ে বউ দেখে আসবো। যাচ্ছে তোর মাকে দেখা।
হ্যাঁ।
এখন আমরা মোমো বানাবো।
এ।
আর তোর মা কি করছে দেখা, মুখই দেখা না। এই যে
ওরে।
ওর মা দেখা, এবার হাতের দিকে দেখাবো না।
আর এখানে হচ্ছে এদিকে হচ্ছে ডিমের চপ, সব দিদা মাসি ওরাই রেডি করেছে, আমি এখনই আসলাম।
এ।
কেটে দে, কেটে দে, কেটে দে, করে দাও।
ওটা হাত দিয়ে কর, হাত দিয়ে। দাঁড়া, আমি জলটা বসাচ্ছি, এটাতে আগে জলটা ফুটতে থাকুক, গরম হতে থাকুক, তারপরে অন্য কিছুতে ঢালবো।
মা কি নরম হয়ে গেছে রে।
ওখানে কতখানি জল দিতে হবে?
হ্যাঁ ঠিক আছে।
কি করছো?
কি ব্যাপার আজকে সব মহাজন মিলা এখানে?
হ্যালো।
এই বোনো, তাই তো দেখছি।
খাইতে আইছি কাকু। এখন সন্ধ্যেবেলা আমাদের মোমো স্টিম করা শুরু। এখানে মোমো স্টিম হচ্ছে,
মোমো খাওয়া শেষ।
আর এখানটায় আমার অন্ধকার ছাওয়া, এই যে এখানে ডিমের চপগুলো ভাজা হচ্ছে, আর এই যে এখানে সব মোমো বানানো হচ্ছে আর খাওয়া হচ্ছে, সবাই মিলে কাজ করছে।
বাবা একে সরাও তো, একে সরাও না।
দেখি বনু, এই যে দিদি ও মোমো বেলছে লেচিগুলো, এই যে ও বানাচ্ছে আর
হ্যালো,
খুব ভালো হয়েছে, খেয়েছি।
খাচ্ছে। আর এই যে মিমি অনেক কাজ করছে আজকে।
আমাকে আরো দাও, আমাকে আরো দাও দাও।
এখানে বানানো হয়েছিল, সবাই মিলে একটা একটা করে টেস্ট করলাম, খুবই ভালো হয়েছে খেতে।
আর হাত।
একদিকে মোমো স্টিম হচ্ছে আর একদিকে প্লেটে সাজানো হচ্ছে। তো আমার বোন এখানে প্লেটে মোমো, ডিমের চপ আর সিঙ্গারা সাজিয়ে দিচ্ছে জামাইবাবুর জন্য। আর মোমোগুলো যেমন খেতে টেস্টি হয়েছিল, ডিমের চপটা কিন্তু তার থেকেও বেশি টেস্ট হয়েছে। আর এই মোমো সসটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু হোমমেড, আমার ছোটো বোন বানিয়েছিল। সব মিলিয়ে কিন্তু দারুণ ছিল আজকে সন্ধেটা। তো তোমাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখ।